আসসালামু আলাইকুম। আজকে দারাজ থেকে একটি প্রোডাক্ট আমার হাতে এসে অলরেডি পৌঁছেছে, তাই চিন্তা করলাম এটা ভালো না খারাপ তা আপনাদেরকে জানাই। বিষয়টা হচ্ছে একটি প্যাকেজিংটা প্রথমে দেখাই। এরকম ছিল প্যাকেজিং, বড় একটি বক্সের মধ্যে ছিল, যার মধ্যে এটা ছিল। আমি অলরেডি খুলে রেখেছি। ফ্যানটা ছিল, অবশ্যই দেখে বুঝতে পারতেছেন। এই ফ্যানটা আজকে অর্ডার করেছিলাম। এটার মধ্যে বেশ কিছু অ্যাক্সেসরিজ তো অবশ্যই ছিল, যার মধ্যে হচ্ছে একটা type C to type C cable এবং অলমোস্ট ফ্যানটা। সবকিছু মিলিয়ে সেলারকে ধন্যবাদ এবং দারাজকেও ধন্যবাদ মাত্র আটশো টাকার মধ্যে এরকম একটি ফ্যান প্রোভাইড করার জন্য। আর এই ফ্যানটা কিন্তু খুবই চমৎকার। আমি কিন্তু ফ্যানের বিক্রেতা না, বাট আমি এটা রিভিউ করতেছি। আমার উদ্দেশ্য হচ্ছে, যেহেতু real review B D আমার চ্যানেলের নাম, অতএব ভালোটাকে ভালো বলা এবং খারাপটাকে খারাপ বলা, যাতে করে আমার ভিউয়ার্সরা অর্থাৎ আপনারা যাতে কোনো ধরনের ঠকে না যান এবং কোনো ধরনের প্রতারিত না হন। তো সেই জন্যই আসলে এই প্রোডাক্টটা মাত্র আটশো টাকা দিয়ে আমি কিনেছি। আর এটা দেখতে পাচ্ছেন ফিচারটা মুভিং করতেছে এবং এটা কিন্তু ব্রাশলেস মোটর। আসলে ব্রাশলেস মোটর হওয়ার কারণে এটা শব্দ একদমই হচ্ছে না, আমি কানে শুনতে পাচ্ছি না, এটা এতটা শব্দ নিখুঁত। হ্যাঁ, আর এটা হচ্ছে এটা লংজিভিটিও খুব ভালো, এর বিল্ড কোয়ালিটি আমার কাছে যথেষ্ট ভালো লেগেছে এবং বাতাসটা একটু তুলনামূলক কম, তবে এত ছোট ফ্যান থেকে এর চাইতে বেশি আমরা কিছু আশা করতে পারি না। তো আসলে যারা ছোট একটি ফ্যান কিনতে চান, এরকম ধরনের একটি টেবিল ফ্যান কিনতে চান, তাদের জন্য আমি সাজেস্ট করবো এটা অবশ্যই আপনারা চুজ করতে পারেন। কেননা এই দামের মধ্যে, এই দাম অনুযায়ী এটার কোয়ালিটি বেস্ট, এক কথায় অসাধারণ। সবশেষে একটা কথাই বলবো, আপনার টাকা যাতে করে কোনো ধরনের প্রতারক চক্রের হাতে না চলে যায় এবং আপনারা যাতে কারো কাছ থেকে ঠকে না যান, সেই জন্যই মূলত আমি কাজ করা। আমি ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদের রিকমেন্ড অনুযায়ী যে কোনো ধরনের ভিডিও তৈরি করতে, যেগুলো আসলে জনসাধারণের কাজে লাগে। আর আমি আরেকটা বিষয় মন থেকে চাই, যারা ভালো সেলার অর্থাৎ যারা ভালো ব্যবসায়ী, সৎ ব্যবসায়ী, তারা তাদের প্রমোট করে দিতে এবং যারা অসৎ ব্যবসায়ী তাদের ব্যবসা ডাউন করে দিতে। কারণ হচ্ছে যারা প্রতিনিয়ত মানুষ ঠকিয়ে বেড়ায়, একটা সময় দেখা যাচ্ছে যে তারাই প্রফিটেবল হতে পারে এবং যারা কিনা সততার সাথে ব্যবসা করে, আসলেই তার মধ্যে সততা রয়েছে, তাদের কিন্তু ব্যবসা মুনাফা তেমন একটা করতে পারে না। যার কারণে সময়ের সাথে সাথে সৎ ব্যবসায়ী এবং ভালো ব্যবসায়ীগুলো দিনকে দিন আমাদের পৃথিবী থেকে হারিয়ে যাচ্ছে। তো সেই জন্যই আমার চিন্তা ভাবনা এরকম যে যারাদেরকে সৎ ব্যবসা করে তাদেরকে হেল্প করা এবং আপনাদেরকে প্রতারক চক্র থেকে রক্ষা করা ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।